আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার মোবাইলে রিচার্জ করা অতিরিক্ত টাকা এক মোবাইল থেকে অন্য মোবাইলে বা এক সিম থেকে অন্য সিমে খুব সহজেই কিন্তু আপনি ট্রান্সফার করে নিতে পারবেন এক মিনিটের মধ্যেই। সেটা গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি বা এয়ারটেল যে কোম্পানিরই হোক না কেন। বন্ধুরা, কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এ ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করছি।
আজকের ভিডিওতে গ্রামীণ ফোনের fund ট্রান্সফার কীভাবে করতে হয় সেটা আমি করে দেখাবো। রবি, বাংলালিংক, এয়ারটেল একই প্রসেস, সেগুলো ভিডিওর শেষে দেখাবো। এর জন্য আপনি প্রথমে ডায়াল প্যাডে গিয়ে লিখবেন *121*1500# লিখে কিন্তু আপনি আবার এটা ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলে আপনার কাছে একটা নির্দেশনা আসবে, আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য অন লিখে আবার আপনি সেন্ড করে দিবেন। আমি অন লিখে সেন্ড করছি। এরপর আপনার কাছে একটা মেসেজ চলে আসবে এবং এই মেসেজে আপনাকে একটা কোড দেওয়া থাকবে, যে কোডটা ফান্ড ট্রান্সফারের সময় আপনার কাজে লাগবে। সেটা আপনি কোথাও লিখে রাখতে পারেন অথবা আপনার মনে রাখতে পারেন। এটা হচ্ছে প্রথম ধাপের কাজ। প্রথম ধাপের কাজ শেষ হওয়ার পরে এবার আমরা দ্বিতীয় ধাপের কাজ করব। দ্বিতীয় ধাপের কাজ করার জন্য আবার আপনি ডায়াল প্যাডে গিয়ে লিখবেন *121*1500# লিখে আবার আপনি সেন্ড করে দিবেন। এবার আপনার কাছে আরেকটা মেসেজ আসবে। এবার আপনাকে ফান্ডটা ট্রান্সফার করতে হবে। এর জন্য 2 লিখবেন। 2 লিখে আবার আপনি সেন্ড করে দিবেন। আমি 2 লিখে কিন্তু সেন্ড করে দিচ্ছি। 2 লিখে সেন্ড করে দেওয়ার পরে আপনার কাছে একটা এরকম নির্দেশনা আসবে। এবার আপনাকে একটা মোবাইল নাম্বার লিখতে হবে এখানে, অর্থাৎ যে মোবাইল নাম্বারে আপনি টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটা লিখে কিন্তু আবার আমি সেন্ড করে দিচ্ছি। এবার একটা নির্দেশনা আসছে যে 10 টাকা থেকে 100 টাকা, অর্থাৎ সর্বনিম্ন 10 টাকা এবং সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত আপনি ট্রান্সফার করতে পারবেন। আমি 50 টাকা আপনাদের ট্রান্সফার করে দেখাচ্ছি। আমি 50 টাকা লিখে আবার আমি সেন্ড করে দিলাম। এবার এখানে একটা পিনকোড চেয়েছে, অর্থাৎ যে পিনকোডটা তারা মেসেজের মাধ্যমে আমাকে দিয়েছিল সেই পিন নাম্বারটা এখানে আমাকে দিতে হবে। আমি সেই পিন নাম্বারটা লিখে আবার আমি সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। এবার একটা সর্বশেষ একটা সাকসেসফুল মেসেজ চলে আসবে, অর্থাৎ টাকাটা ট্রান্সফার হয়েছে কিনা সেটা আপনাকে বোঝাবে। দেখেন আমার কাছে একটা মেসেজ চলে আসছে, অর্থাৎ সাকসেসফুলভাবে টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেল। ঠিক একই পদ্ধতি ব্যবহার করে উপরে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে ডায়াল করে আপনারা রবি, বাংলালিংক এবং এয়ারটেল সিম থেকে যে কোনো সিমে কিন্তু আপনারা ইচ্ছেমতো fund ট্রান্সফার করতে পারবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।